এখন আমেরিকানরা কি বাংলাদেশের এই পলিটিক্সে এই পলিটিক্সে ডাইরেক্টলি ইন্টারভেন করছেন কিংবা হাত দিচ্ছেন, আমরা সেটা জানি না। তবে আমরা এটা জানি যে এনসিপি ভেঙে গেছে, ভেঙে গেছে হতাশা থেকেই ভেঙে গেছে যে ইউনূস সাহেব হয়তো থাকতে পারবেন না, অথবা ইউনূস সাহেব ডক্টর ইউনূস ভর করছেন বিএনপির উপরে, অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় বসিয়ে উনি সুন্দরভাবে দেশ চলে ছেড়ে চলে যাবেন অথবা প্রেসিডেন্ট হবেন বা কিছু একটা হবেন। সেই ক্ষেত্রে এই যে তরুণ যুবকরা, এরা যে এই এতটা স্যাক্রিফাইস করলো, এতটা রিস্ক দিল, তারা তো একটা বিপজ্জনক অবস্থা পড়ে গেছে। তাদের এই দেশে থাকা রিস্কি হয়ে যাবে, অত্যন্ত বিপজ্জনক, কারণ তারা অনেক পার্সোনাল শত্রু হয়ে গেছে তাদের অনেক, তারা বহু রকমের মানে ভায়োলেন্ট আন্দোলন করতে হয়েছে তাদের। শেখ হাসিনাকে তো এই শান্তিনিকেতনে ভাবে আন্দোলন করে সরানো হয় নাই, তাকে ভায়োলেন্টলি তাকে সরানো হয়েছে। এবং এবং শেখ হাসিনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা, ইচ্ছা, জিঘাংসা সম্বন্ধে এরা অবহিত। সুতরাং তারা হয়তো তাদের সেফটির জন্য তাদের স্ত্রী, যেমন সার্জিস তার স্ত্রী আহ তাসমিন জারা তার হাজবেন্ডকে নিয়ে গেছেন। সাধারণত এইসব ক্ষেত্রে দেখা যায় যে পরিবার নিয়েই অন্য দেশে যেতে চায়। আমার কাছে এটা একটা একটা সম্ভাব্য কারণ মনে মনে হচ্ছে। আর একটা হতে পারে যে তারা ইউনূস সাহেব বর্তমানে বিএনপির উপরে ভরসা করছেন, যে বিএনপি ইলেকশন,
আমি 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 এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আপনাকে আমি আরেকটু জিনিস যোগ করতে চাই। আপনি বললেন যে সামান্থা শারমিন উনি সরাসরি ইউনূস সাহেবের কিছু বিষয় নিয়ে সমালোচনা করেছেন, ঠিক আছে, তাহলে কি এই জিনিসটা কি এনসিপির আস্থা ইউনূস সাহেবের উপর নেই, নাকি উল্টো ভাবে দেখলে ইউনূস সাহেব এনসিপি কে ত্যাগ করেছেন, অন্য কোনো বন্দরে নোঙর করতে চাচ্ছেন?
এটা দুইটাই দুইটাই ঘটনা হচ্ছে। ইউনূস সাহেবের বিভিন্ন জায়গায় নোঙ্গর করার তো তার অভিজ্ঞতা আছে, এবং সেখানে সে লন্ডনে বসে তারেক রহমানের সাথে যে গোপন আলোচনা করছে, কি আলোচনা করছে সেটাও কিন্তু আমরা বর্তমানে জানি না। আমি এটাও শুনছি যে এই যে জুলাই সনদের যে খসড়াটা উনি বিএনপিকে দেখাচ্ছেন, আর একটা জামাতকে দেখাচ্ছেন, আর একটা পলিটিক্যাল পার্টিকে উনি এটা শেয়ার করছেন, আর কারোর সাথে কিন্তু কোনো শেয়ার করেন নাই। মোদ্দা কথা হচ্ছে কি, ইউনূস সাহেব লেজে গোবরে করে একটা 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 সাকসেসফুল আন্দোলনকে, একটা সাকসেসফুল যে অভ্যুত্থানকে উনি ধ্বংস করে দিয়েছেন। আর এই যে আজকের তরুণরা যে বিভ্রান্ত হয়ে গেল, এই তরুণদের একটা ভবিষ্যৎ ছিল, এদের উপরে আমার অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে এরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে এবং পারত। কিন্তু ইউনূস সাহেব তাদেরকে ধ্বংসের পথে নিয়ে গেছে, তাদেরকে মন্ত্রী মন্ত্রী বানাইছে, তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে অ্যাটাচ করে দিয়ে তাদের একটা দুর্নামের ভাগিদার করছে। জনগণের কাছে তারা আজকে কিন্তু সেই আস্থা নাই, জনগণ তাদেরকে তেমন ভাবে আর ভালো দৃষ্টিতে দেখে না। আমি দেখি আমি দেখি যে তাদের একটা পটেনশিয়াল ছিল, এখনো হয়তো তারা সবকিছু ঝেড়ে পুছে তারা কিন্তু বেরিয়ে আসতে পারে এবং একটা নতুন বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, যে বাংলাদেশে নমিনেশন বেচা কেনা হবে না, যে বাংলাদেশে চাটুকারিতা থাকবে না, যে বাংলাদেশে পরিবারতন্ত্র থাকবে না। এরা কিন্তু এসব কথা মাঝে মাঝে বলে, এরা যে বলে না, এরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলে, কিন্তু এই জিনিসটাকে একটা যোগ্য নেতৃত্ব দেয়া, তাদেরকে এই শক্তিটাকে ব্যবহার করে বাংলাদেশকে আর এক পর্যায়ে নিয়ে যাওয়া, সেটা ইউনূস সাহেব ফেল করছে। এর জন্য দায়ী হচ্ছে কারা জানেন? দায়ী হচ্ছে কিন্তু এই এই তরুণরাই দায়ী। তারা কেন ইউনূস সাহেবকে একটা অষ্টআশি সাতাশি অষ্টআশি বছর বয়স্ক অশীতিপর এক বৃদ্ধ ব্যক্তিকে কেন তারা এই পদে আনলেন? এবং তার অতীত ইতিহাস তো ভালো না, উনি তো কোনো পোস্ট ছাড়েন না, উনি তো অতীতেও দেখা গেছে যে উনি কোনো পোস্ট ছাড়েন নাই এবং উনি কারো কথা শুনেন না। উনি বলেন যে আপনারা সমালোচনা করেন, আপনি সমালোচনা করলে কি হবে? উনি তো সেই সমালোচনা উনি কানে নেন না, উনি উনার কাজ উনি করে যান, উনার কাজ উনি উনি করে যাচ্ছেন এবং করবেন। সেই জন্য মনে করি যে বাংলাদেশের এই জীবন থেকে, এই জাতির জীবন থেকে একটা বছর কিন্তু নষ্ট হয়ে গেছে, বৃথা গেছে। এই এই এটাকে পূরণ করা কঠিন হবে। এখনো সময় আছে, ইউনূস সাহেবের শুভবুদ্ধির উদয় হোক, উনি উনার দল বল সহ উনি সেই প্যারিস হোক, ওয়াশিংটন হোক, যেখানেই হোক, বার্সেলোনা হোক, সুন্দরভাবে যে জীবনযাপন করুন। আমাদেরকে আমাদের ভাগ্য করতে দেন। আমরা একটা অভাগা জাতি, সেই জন্যই শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে আমরা পেয়েছিলাম। সে ছিল বঙ্গবন্ধুর কন্যা, সে বাংলাদেশের বাংলাদেশকে ইউনাইটেড করে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারত। ডক্টর ইউনূসের উপরেও সে আশা করছিল। আমরা যখনই আশা করি, আমরা কেন যেন আশাহত হই। এটা কি আমাদের ভাগ্য? Is it our fate or it is our fault?
মঞ্জুর ভাই, সেগুলো হয়তো আছে, ঘোষণাপত্রে এগুলো আছে, কিন্তু আমার কথাটা হলো কি, ওই দিন ওনারা আগ্রহ দেখালেন না কোনো থার্ড এখানে থাকার জন্য, ওনারা কক্সবাজার চলে যাবেন কোন মানসিকতা?
কিন্তু সেইভাবে তো সেটাই কি, আচ্ছা, সেটি কিন্তু একটা মানে মিস্ট্রি।
হ্যাঁ।
এই মিস্ট্রিটা কেন, যে কি এমন ঘটনা ঘটলো যে ছাত্ররা আহ চলে গেল কক্সবাজার, তাও সবাই যায়নি, একদল গেছে, আরেক দল রয়ে গেছে, এবং তাদেরকে আবার ইয়েও করা হয়েছে, কি বলে, শোকজ করা হয়েছে। আমার কাছে যেটা মনে হয় যে তারা এমন একটা সংবাদ পেয়েছে যে সংবাদে তারা খুব হতাশ হয়েছে। সে সংবাদ অনেক আমরা ই করতে পারি, যেমন তারা যে পিটার হাসের সাথে দেখা করতে গেছে, পিটার হাস আদৌ ওখানে ছিলেন কিনা এটা আমেরিকান এমবাসি এনশিওর করে নাই, কারণ সে একজন প্রাইভেট সিটিজেন, তাছাড়া সে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তার হোয়ার অ্যাবাউটস তো হঠাৎ করে কাউকে বলবে না। কেউ বলেন যে উনি ওয়াশিংটন ডিসিতে আসছেন, কেউ বলেন যে না উনি ওই দিন কক্সবাজারে ছিলেন এবং তারা তাদের সাথে মিটিং করছে। এখন পিটার হাসের সাথে আপনি এরা কেন মিটিং করতে গেল? পিটার হাস প্রাইভেট সিটিজেন, সে একজন ডেমোক্রেটিক অ্যাপয়েন্টেড অ্যাম্বাসেডর ছিল, তার কি ভূমিকা থাকতে পারে। এইখানে আপনার আরো আমরা দেখি যে বেশ কিছু মার্কিন নাগরিক, যেমন উইলিয়াম মাইলাম, উনিও কিন্তু এই আছেন, বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখেন। আরো কয়েকজন আমেরিকান আছেন, আরো বাঙালি আমেরিকান, তারাও কিন্তু ভূমিকা রাখেন। এদের সাথে কি কোনো সংযোগ আছে কিনা এই এই তাদের এই যে পার্টিটা ভেঙে যাচ্ছে না? আমার কাছে মনে হয়েছে যে এনসিপি ভেঙে গেছে, এনসিপি ভেঙে গেছে, কারণ মেজর কয়েকজন লিডার, হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এই যে চারজন, এরা কিন্তু বলতে গেলে অর্ধেক, বলতে গেলে কি এরা অর্ধেকেরও বেশি ইম্পর্টেন্ট পোস্ট হোল্ড করে। তারা যখন চলে গেছেন এবং এই জুলাই সনদ অনুষ্ঠান তার বর্জন করছেন, তারা বর্জন করছেন। আবার আরেকটা বিষয়, ঠিক তার আগের দিন তাদের আরেকজন নেতা শারমিন, সামন্ত শারমিন, উনি ডক্টর ইউনূসকে খুবই মানে সরাসরি, তির্যক না, সরাসরি সমালোচনা করে বলেছেন যে উনি স্বার্থপর লোক, এক কথা বলতে গেলে স্বার্থপর, উনি নিজের স্বার্থটাই দেখেছেন। কেন এই বিচ্ছিন্নতা, যাকে আমরা বলতাম কিংস পার্টি? আবার একটা এক্সপ্লেনেশন হচ্ছে যে তারা, এদের মনে হয় হয়তো একটা হতাশার সৃষ্টি হয়েছে যে এই ডক্টর ইউনূস বেশি দিন হয়তো ক্ষমতায় থাকতে পারবে না, সুতরাং আমরা আমাদের দিক দেখি, আমরা বিচার জন্য যাই, পিটার হাসকে রিকোয়েস্ট করি, এটা একটা হতে পারে। আর একটা বিষয় হতে পারে যে ডক্টর ইউনূস তার এই যে ইলেকশনের ডেট ঘোষণা করছেন এবং হয়তো বিএনপির সাথে, হয়তো না, বিএনপি।
আচ্ছা, আমি আবার থামাই আমার আপনি আপনি আসলে মানে অনেকগুলি পয়েন্ট ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছেন, একটু ডিটেল করা দরকার মনে হয় দর্শকদের জন্য। আমি একটু প্রশ্ন করতে চাই, এটা হলো আপনি বললেন যে হয়তো ভিসার জন্য জিজ্ঞেস, ভিসা তো যদি ওখানে আদৌ পিটার হাস ছিলেন না অথবা ছিলেন, এটা কিন্তু কনফার্ম না, এবং ছিলেন না এদিকেই বেশি জানা যাচ্ছে।